অনেকে কইরা যে ভাই, বর্তমান ইরান ইসরায়েল লইয়া ভিডিও করো না কেনে? ভাই দেখইন, সব কিছু লইয়া তো কথা কওয়া যায়, আবার কিছু কিছু জিনিস আছে কথা লইয়া কথা কওয়া যায় না। এখন প্রশ্ন অইছে যে ইরান এত শক্তিশালী থাকা অবস্থায় ইরান এখানে স্বাভাবিক ছোট্ট মোটো একটা দেশে ঘায়েল করতে পারে না। এখন প্রশ্ন অইছে, সর্বপ্রথম আপনে আগে দেখতে অইব যে কার থাকি কার দূরত্ব কতটুকু। দূরত্ব দুই দিক থাকি সমান। এখন লেফটে আইন আর রাইটে আইন দুই দিক থাকি সমান। এখন পার্থক্য অইছে, ইরানে যখন মিসাইল ছুড়ে, 2000, যদি 200 মিসাইল, এই ব্যালিস্টিক যেটা কয়, ওটা যদি ছুড়ে, তাহলে দেখা গেছে 200 পৌঁছায় না। কেনে পৌঁছায় না? প্রথম কারণ অইছে, ইরানে যখন সর্বপ্রথম আপলোড দেয়, তখন এটা সর্বপ্রথম বাধা অইয়া দাঁড়ায় ইরাক, ইরাকের উপরে দিয়ে যাইতে হয়। তো ইরাকে আবার যদি বাধা না দেয়, তাহলে ইরাকের মাঝে আমেরিকার বিমান ঘাঁটি আছে, তারা বাধা দেয়, এটা তারা নষ্ট করার লাগি চেষ্টা করে। অইছে একটা। দ্বিতীয় নম্বর অইছে, যখন জর্ডান যাইব, তা ওগুলা বাধাগ্রস্ত অইয়া যে কয়টা মিস্টেক অইয়া যায়গি, ফাঁকি দিয়া যাইতে পারে, যায়। যাওয়ার পরে দেখা গেছে জর্ডানের যে তারা ঘাঁটি আছে, ও ঘাঁটিগুলায় তারা অ্যাটাক করে। তো ওগুলা ক্রস করিয়া যেগুলা যায়, তখন দেখা গেছে যে তারা যে এই যে পারস্য সাগরের উপরে যে তারার বিমান ঘাঁটিগুলা আছে বা যুদ্ধ করার যে সরঞ্জামগুলা আছে, এগুলার কারণে ওগুলা ইয়া আবার বাধা দেয়। বাধা দেওয়ার পরে কিতা হয়, এগুলা থাকি যেগুলা ক্রস করিয়া যাইতে পারে, তখন গিয়া সরাসরি আপনার ইসরায়েলের আকাশ সীমায় ঢুকে। তো ইসরায়েলের আকাশ সীমায় ঢুকার লগে লগে যে আঘাত আনিলিব এরকম কিচ্ছু নাই। ঢুকার পরে বিশ্বর মাঝে সর্বাধুনিক সর্বোচ্চ হাই কোয়ালিটির যেগুলা আছে, আকাশ সীমার তারা মোকাবিলা করার লাগি যে সরঞ্জামগুলা আছে, এগুলা ইসরায়েলের কাছে আছে বর্তমানে, এক নম্বরে আছে তারা। তো ওগুলা যখন তারা অ্যাটাক করব, যা নষ্ট করার করছে, এর মাঝে যদি দুই একটা মিস্টেক অইয়া যাইতে কি পারে, তখন গিয়া মনে করেন যে এই তারা রাডার আছে, রাডারে ধরা খাইব, রাডারের লগে ধরা খাইয়া এন থাকি যে কয়টা মিস্টেক অইয়া যাইব, তখন মনে করেন যে নিচে গেল, নিচে যাওয়ার পরে তারা এনে যে ড্রোন আছে, আয়রন ড্রোন আছে, হগুলা যে মনে করেন যে 30 থাকি 40 কিলোমিটারের ভিতরে তারা বাধা দেওয়ার ক্ষমতা রাখে, ওগুলা যদি যা নষ্ট করার করছে, এইগুলা ক্রস করিয়া যদি মনে করেন যে দুই একটা গিয়া নিচে যাইতে পারে, তখন গিয়া তারা আক্রমণ করে বা ক্ষতি করতে পারে। এখন প্রশ্ন অইল, ইরান এতটুকুই আগুয়াইতে পারবো যতটুকু মনে করেন যে যখন আল্লাহর গায়েবী কোনো সাহায্য তারা পাইব, আল্লাহর পক্ষ থাকি যখন সরাসরি কোনো শক্তি পাইব, এর আগ পর্যন্ত ইরান কাভারেজ দিতে পারতো না। কেনে দিতে পারতো না? কারণ অইছে দেখুন, ইরাক, জর্ডান, দুই দেশ। এরপরে আবার তারার ওই যে সাইপ্রাস আছে, গ্রিস সাইপ্রাস যেটা, সাইপ্রাস থাকি তারা আবার অ্যাটাক করে। তো চাইরটা, পাঁচটা, সাতটা বিমান ঘাঁটির লগে ক্রস করিয়া একটা মিসাইল যাওয়া এত হার্ড নায়। আর এখন বর্তমানে সব দেশে মোটামুটি অত্যাধুনিক জিনিসপত্র ব্যবহার করে, আশা করি বুঝাইতাম পারছি। আর ধন্যবাদ সবাইরে। বালা যদি লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর নেক্সট ভিডিও কিতা চাইন অবশ্যই কমেন্ট করে জানাইবা।